অসুস্থ থাকার জীবনে দেখতে পারি নাই, সুস্থ হওয়ার জীবনে এগুলো দেখতে পাইতেছি।
খুশি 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 লাগতেছে। না আগে নগরে প্রথম।
তারপরে আগে তো যেহেতু মাদকাসক্তর ব্যাপারে আমরা জানতাম না বিষয়টা, ইতিমধ্যে আসক্ত হয়ে গেছিলাম। তো
ফেব্রুয়ারি শনিবার বেসরকারি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের উদ্যোগে চট্টগ্রাম মহানগরের নিউ মার্কেট এলাকার মধ্যে হোটেল পর্যটনের এক মতবিনিময় সভা ও সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করে চট্টগ্রাম নিরাময় কেন্দ্র দু প্রতিষ্ঠান মিলিয়ে। সুস্থতাপ্রাপ্ত মাদকাসক্তদের মত বিনিময় সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। তার মধ্যে চট্টগ্রামের বেসরকারি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের মধ্যে আলো, দ্বীপ, স্রোত, প্রশান্তি, শুকতারা সহ চট্টগ্রাম শহরের 14 মাদকাসক্তি নিরাময় কেন্দ্র মিলিয়ে এই অনুষ্ঠান পরিচালনা করে। তারা সার্বিকভাবে সহযোগিতা করে চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
চিটাগং মেট্রো উত্তরের এবং দক্ষিণের আন্ডারে 14টি বেসরকারি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র, তারা রোগীদেরকে চিকিৎসা, কাউন্সিলিং এবং বিভিন্ন প্রক্রিয়া থেরাপির মাধ্যমে তারা হচ্ছে করে থাকে। তারই একটি অংশ হিসাবে যারা রিকভারি রিলিজ করে দেওয়া হয় তাদেরকে আবার যাতে করে পুনরায় মাদকাসক্ত না হয়, পুনরায় রিল্যাপস করবে না, ভবিষ্যতে তারা এই মাদক থেকে বিরত থাকবে।
14টি নিরাময় কেন্দ্র মিলে আমরা এই অনুষ্ঠানটা করতে যাচ্ছি। পরিচালক বৃন্দরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা এই রিকভারিদেরকে নিয়ে ওরা যেন ওদেরকে দেখে সুস্থতার পথে আগে আসতে পারে।
আমরাই ওভারঅলি ওদেরকে কিভাবে সুস্থ বিনোদন করতে হয়, নেশা ছাড়া যে সুন্দর বিনোদন করা যায়, নেশা ছাড়া যে সুন্দর করে বাঁচা যায়, এই ধরনের আসলে ওদেরকে ভিতরের মধ্যে আমরা একটা ভালো লাগা জাগ্রত করি, যেই কারণে ওরা এই ধরনের সুস্থ বিনোদনের মাধ্যমে যেন ভালো থাকতে পারে।
যে আমরা রিকভারি হল এখানে উদ্বুদ্ধ হই না মাদকের মুখে আর ফিরে যাইব।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহযোগিতায় তো আসক্ত ব্যক্তি বিনোদনের ব্যবস্থা করি।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক জনাব খন্দকার মোস্তাফিজুর রহমান। সাথে আরো উপস্থিত আছেন ওনার সহধর্মিণী মিসেস আজিজা ইয়াসমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল জনাব শাহরিয়ার ইকবাল, জনাব আহসান হাবিব পলাশ, ডিআইজি বাংলাদেশ পুলিশ রেঞ্জ হিসেবে আরো উপস্থিত আছেন জনাব Hasib Aziz, police commissioner, Chattogram metropolitan police.
কিন্তু এই যে আমরা তাদের সাথে লড়াই করছি, এই লড়াই কিন্তু যথেষ্ট না। যারা মাদক গ্রহণ করছে বা যারা মাদকে আসক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে।
প্রতিবেশী দেশের অসৎ উদ্দেশ্যের কারণে হোক কিংবা ব্যক্তি কিংবা শ্রেণীর ভুলের কারণে হোক কিংবা অসৎ ব্যবসা কিংবা অন্য কোনো উদ্দেশ্য হোক, যাদেরকে বিপদগামী করা হচ্ছে কিংবা যারা করছেন তাদেরকে যারা বিপদগামী না হতে হয়, এই জন্য আপনারা ভূমিকা রাখবেন।
আমি সবাইকে প্রথমেই আমার পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এবং
যারা এই মাদক শক্তি রিকভার করছে তারা রিকভারি হয়, এই রিকভারি তারা মতামত জানবার চেষ্টা করছে।
সুস্থতার জন্য আসছি এখানে। অবশ্যই আমাদের ফিলিংসটা ভালো লাগতেছে, কারণ আমরা সুস্থতার পথে আগে যাচ্ছি আস্তে আস্তে।
এইসব সুস্থ জীবনে আমাদের আনন্দ বিনিময় হচ্ছে, ভালো লাগতেছে। এখানে আসা আমরা অনেক মজা পাইতেছি। অসুস্থ থাকার জীবনে দেখতে পারি নাই, সুস্থ হওয়ার জীবনে এগুলো দেখতে পাইতেছি।
খুশি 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 লাগতেছে। না আগে নগরে প্রথম।
তারপরে আগে তো যেহেতু মাদকাসক্তর ব্যাপারে আমরা জানতাম না বিষয়টা, ইতিমধ্যে আসক্ত হয়ে গেছিলাম। তো আমরা আমাদের জীবনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারিনি। যখন আমরা একটা সেন্টারে আসি যখন নিজেদেরকে সুস্থ অনুভব করতেছি বা আমরা যখন ফলো আপে আসছি তখন আমরা বুঝতে পারি আমরা কোন জীবনটা কাটিয়েছি, এখন আমাদের বর্তমানে কি করতে হবে। আর যখন আমরা এই ধরনের অনুষ্ঠানে আসি তখন আমাদের নিজেদেরকে আরও খুবই ভালো লাগে। তখন আমরা নিজেদের রিয়াকশনগুলো আমরা প্রকাশ করতে পারি বা আমাদের অনুভূতিগুলো আমরা নিজেরা ধরে রাখতে পারি সুস্থতার সাথে। না, আমার মনে হয় সমাজ আসলে মাদকের কোনো প্রয়োজন নেই। আমরা যদি নিজেরা সুস্থ থাকতে চাই অবশ্যই আমাদের নিজেদেরকে মাদক থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তাহলে আমরা নিজেরা কেন সবাই নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করতে পারবো।
আমাদের এই নেশামুক্ত জীবন থেকে আমরা সুন্দরভাবে থেকে খুব সুন্দরভাবে জীবনযাত্রা করতে পারতাছি। আমাদের মাদক দ্রব্য আমাদের জন্য খুব খুব সুন্দর বিনোদন আয়োজন করতেছে। তো আমাদের জীবন থেকে নেশা ছেড়ে আজকে আমরা খুব ভালো আছি আর মানুষের সেবা করে যাচ্ছি। মাদক দ্রব্য আমাদেরকে খুব সুন্দর করে সব কিছু করার রাস্তা দেখাচ্ছে, আমাদেরকে বিনোদনের মাধ্যমে বিভিন্ন অ্যাক্টিভিটিস করার সুযোগ সুবিধা দিয়ে থাকতেছে।
এই অনুষ্ঠানের মধ্যে যারা একসময় মাদক দ্রব্য গ্রহণ করত, গ্রহণ করে নিজের জীবন নষ্ট করে ফেলে, তারা সুস্থ জীবন ফিরে এরে সুস্থভাবে এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করি তারা জনগণের কাছে একখানি বার্তা পৌঁছে দিতে চায়, মাদক শক্তিতে মুক্তি পেতে গেলে একমাত্র মাদক শক্তি নিরাময় কেন্দ্রের মাধ্যমে তাদের সুস্থতা ফিরে পাওয়া সম্ভব। শহীদ C71 news, Chittagong.